আর তুই বড় বির যাচ্ছিস নাই বড় কাজ আমি করেছি না তুই করেছিস না তোর ভাতার আমার কাছে বল তুই ছেলে কেন আমি কত বড় রাজনীতির নেটা তুই তোর বাড়ি খাওয়া হতো না তোর বাপের মৃত দিদার বক্স তোর বাপ বাপ কিছু জমি জায়গা রেগে গেলো তুই একটা চিটিং জড়িত তুই এত টাকার বাড়ি কোথা থেকে করলি ভাই সিবিআই দিয়ে তোর না তোর কোথায় ফেলি তুই দেখ একটা বার তুই কার পাল্লাই পড়েছিস তোর কোন মার ভাতার রয়েছে তার কাছে যা এফআইআর কর আমার নামে এর আগে তো একবার ফেসবুক পোস্ট করেছিল তুই আমার নামে কেস করেছিল আঠারো হাজার টাকাতে জামিন দে আমি তো চলে এসেছিল আর তোর কি হাল করি তুই দেখ আর দশটা দিন ধৈর্য ধর কুয়ারের বাচ্চা জানোয়ার তোর এত বড় শক্তার মাঠে কথা বলতে চাই তোর বাড়ি কি হাতিচালায় তোরা সব এক সপ্তাহ হয়ে এখন তোরা সব তৃণমূলির দুর্নীতিবাজ নেতা তুই একটা কোনো ভালো কাজ করেছিস সিপিএম থেকে তৃণমূলি আসার পর কোনোদিনও কোন মানুষের পাশে দাঁড়িয়েছিস এই আর বাচ্চা তুই আর মোলাস্ত কোনোদিন মানুষের পাশে দাঁড়িয়েছিস তুই কে বলতো হ্যাঁ বলছি তুই যারে মারার করতে গিয়েছিলিস সে বলছি আমি তোর ব্যবস্থা করে তুই দেবো তোর হেঁটো তলা থেকে তোর পিঠ তোর তোর সারা জীবন বলছি রবিকুল মানে তিন গুণার রবিগুল তোর বাড়ির পাশের লোক আমি রাখ তুই তোর এত সহজ যাবে না তোর ঠেঙের রলা থেকে আগে হ্যাঁ তোর পুঁচে দিতে হবে তারপর তোর মাথায় জ্ঞান জ্ঞানবী আসবে বহুত বহুত বড় শিয়ানা হয়ে গেছিস হ্যাঁ তুই বানিয়াড়ায় বোধ আমার খুঁজেছিস ওখানে তাই তো তোর ঘাড় গরম গপ্ধে দেবো একটু ধৈর্য তোর